আমি ফুটবল জীবনে দুটো লোককে দেখেছি, অশোক ঘোষ আর প্রদ্যুৎ দত্ত। এই দুজনের কি মানে হয়তো কতটা খেলেছে জানি না, প্রশাসক হিসাবে এদের তুলনা হয় না। এবং কিভাবে ফুটবলটাকে উন্নত করতে হয়, তখন আমরা সেই সময় আমাদের বাংলার কত ছেলে যে ভারতবর্ষের হয়ে খেলেছে এবং কত নামি ফুটবলার উঠেছে, এটা প্রদ্যুৎ দা আর অশোক ঘোষের অবদান ছাড়া আমার মনে হয় হতো না। আর প্রদ্যুৎ দা খুব সবার সঙ্গে মিশতেন এবং কিভাবে উন্নত করা যায় সিনিয়র প্লেয়ারদের সঙ্গে আলোচনা করতো, এটা হচ্ছে বিরাট গুণ ছিলেন। এই প্রদ্যুৎ দত্ত ছাড়াও আমি বিশ্বনাথ দত্তেরও নাম করব, উনিও কিন্তু দম্পতি ছিলেন এবং খেলাটাকে যেভাবে উনি এগিয়ে নিয়েছে ভারতবর্ষে ফুটবলে, তা উনার একটা দাপটও ছিল ভারতবর্ষের ফুটবলে। সেই দুজনকে আমি, এই তিনজনকে আমি জীবনে বাংলার ফুটবলে বলতে পারবো না। এখন অনেক মানে এসেছে, চেষ্টা করছে, বলবো না, তবু এই বিদেশি প্লেয়াররা কলকাতা মাঠে খেলছে না, এটা হচ্ছে খুব ভালো জিনিস। আমাদের বাংলার ফুটবল আরো এগিয়ে যাবে, আমার এটা হচ্ছে মনে হচ্ছে।